বন্ধুরা চান টান হয়ে গেছে, হয়ে গিয়ে আমি এবার বিছানাটা পরিষ্কার করে নেবো, কেন ছেলেরা আবার আঁকতে যাবে, ওই আঁকাটা আবার প্র্যাকটিস করবে, তো ওদেরকে একটু দেখিয়ে দেবো। বিছানাটা পরিষ্কার করে নিই চলুন। আর দুদিন ধরে আজকে থেকে যা বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে গুঁড়ি গুঁড়ি পড়ছে, না হলে তো ঠান্ডাটা পড়ছে না, ওই জন্যে এত বাচ্চাদেরও শরীর খারাপ। দেখুন না দুজনেরই কি শরীর খারাপ, আপনাদের এর আগে বলেছি ভিডিওতে। চলুন বিছানাটা গুছিয়ে নিই। নিচে নাম, নিচে নাম।
কোথায় যাবো? সামান্যটুকু পড়ে নেই এতে। তুমি কালকে মিষ্টি পাউরুটিটা খাওনি? হ্যাঁ
তো বন্ধুরা বিছানাটা পরিষ্কার করে নিই চলুন, বালিশগুলোকে।
হ্যাঁ তুমি মিষ্টি পাউরুটিটা খাওনি কালকে? কেন?
তো বন্ধুরা বিছানাটা পরিষ্কার করে নিই চলুন, বালিশগুলোকে।
হ্যাঁ তুমি মিষ্টি পাউরুটিটা খাওনি কালকে? কেন?
বাতাসা জল। এ বাবা, আর কি এনেছিস জানিস? মুড়ি, চানাচুর আর চপ দুটো। জানিস? তুই কি বাটাদা জল। হ্যাঁ, কি কি?
তো চলুন বন্ধুরা, বিছনাটা এবার ঝেড়ে নেবো। বিছনা সব গোছানো হয়ে গেছে, এই দেখুন বিছনা সব গোছানো হয়ে গেছে। এবার বিছনাটা ঝেড়ে নিয়ে মাদুরিটা পাতবো।
গিফট গিফট আমার বার্থডেতে গিফট, এই বার্থডেতে গিফট। ফুল। তুমি কি দিয়েছো আজকে? এইটা কোমলটা ঘড়ি। হ্যাঁ, আমি আমির। আমার কাছে বেশি টাকা আছে বলো, ওই জন্য আমি তোকে এটা দিই। বোতল আছে, বোতলটা দিচ্ছি। দেখো তোমার আসছে, তোমাকে গিফট দিয়েছে। হ্যাঁ, গিফট বোতল।
বোতলটা আমাদের কাছে কমে খাস মা।
হ্যাঁ, এটা কি হচ্ছে? ফাজলামো। আমি বোতল। আরো আমি গিফট চাই। আমি
আমার খুব আমরা
বোতল।
আমার এর থেকেও আমি চাই।
আমার আইসক্রিম খাওয়া দেবো আগে। হ্যাঁ, আইসক্রিম। কাট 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 কাটছি তো। দাঁড়া, আগে একটু টেস্ট করে নি।
আমার তো টেস্ট করে নিয়েছে, তোর জন্য কিছু খরচাই নেবে। তোরা একটা ফিশ ফ্রাই খেয়ে চলে যাস, আজকে কিছু কমে হয়েছে। একটা ফিশ ফ্রাই, চল বাড়ি চলে যা। যা, আজকে কিছু করা হয়নি। আমি এমনিতেও গিয়ে বিরিয়ানি খাবো আশীর্বাদের। আশীর
তো বন্ধুরা বিছনা বিছনা ঝাড়া হয়ে গেছে, আমি একটুখানি চা বসিয়ে দিচ্ছি। শরীরটা গলাটা তো কারোই ভালো নেই, তো একটু আদা দিয়ে চা করব। রোজকার মতো আজকেও আদা দিয়ে চা করব। তো চলুন ফোনটা রেখে দিই, চাটা বসাই। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কমেন্টে বলতে বলেছিলাম যে কি খেলে মুখে রুচি আসে, হ্যাঁ আপনারা কিছু বললেন না। ছেলেগুলো একদম কিচ্ছু খাচ্ছেই না বন্ধুরা, কি বলবো। পাউরুটি এনেছি, চা করবো একটুখানি, খাবি তো, খাচ্ছে না। কি করবো বন্ধুরা বলুন আপনারা একটুখানি। আপনাদের প্রকৃত বন্ধু হিসাবে ভেবেছি, যেখানে আপনার থেকে পরামর্শ নিতে তো কিছু এসে যায় না, বলুন না। কি খেলে মুখে রুচি আসবে, কি খেলে ছেলেগুলো ভালো থাকবে, একটু কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, চায়ের জোগাড় করে নিয়েছি। এই বাটিতে চা দিয়েছি, চায়ের জল ফল সব এনেছে। তো ঘরে চিনিটা ছিল না, তো চিনিটা আবার আনতে বলেছি, ছেলেকেই পাঠিয়েছি আনতে। আর হচ্ছে কি বলতে যাব, তো আজকে দাদাভাই একটু উচ্ছে আর ডিম এনেছে, যদি ছেলেরা ভালো লাগে খাবে।
বাইরেটা খুব ঠান্ডা লাগছে, আমি এটা ফুল প্যান্টটা পরে যাচ্ছি।
ফুল প্যান্টটা আমি ওখানে গুছিয়ে রাখলাম।
এখানে
না না, ওই ব্যাগে ব্যাগে।
কি মজা, আমি দোল খাবো আর এরা খেলবে।
তোকে খেলতে আমার বই গেছে, আমি দোল খাবো আর তোরা খেলবি।
ইস, সব কত উনি কোন মহারাজ এলেন যে ওকে খেলতে হবে? আর তুই কোন দেশের মহারাজ?
বলেছিস?
বাহ বাহ, কি মজা কি মজা, দাদু দোল খাবে, দাদু দোল খাবে।
মাথায় টুপিটা দে, মাথায় টুপিটা দে। তো বন্ধুরা ওই যে ঠান্ডা লাগছে বলে আবার এলো, এসে প্যান্টটা পরে গেল। শরীরটা তো ভালো নেই বন্ধুরা, কি বলবো, চিন্তা ভাবনা অ্যানুয়াল পরীক্ষাটা কি করে দেবে সেটাও ভেবে উঠতে পারছি না। তো চলুন বন্ধুরা রেখে দিচ্ছি এখন, আর বেশি ভিডিওটা লং করব না, অনেকটাই লং হয়ে গেছে। তো আমারও মুখ চুখ দেখেছেন শুকিয়ে গেছে, মানে ঠোঁট ফোঁটগুলো যেন একদম সবসময় শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ভেতরে এত সর্দি আর নাকটা সুরসুর করছে। তো সেই হিসাবে আর কি করলাম, একটু রচা করেছি, রচাটা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে। তো চলুন বন্ধুরা এখন রেখে দিচ্ছি, টাটা।